চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে শেয়ার করতে মজার একটি রেসিপির ভিডিও নিয়ে। বাড়িতে থাকা সুজি এবং পাকা কলা, অনেকে আছে পাকা কলা খেতে ভালোবাসে না এবং পছন্দ করে না, তাই এই পাকা কলা এবং সুজির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সুজি এবং পাকা কলা দিয়ে মজার একটি রেসিপির ভিডিও শেয়ার করব, তাই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে বন্ধুরা। এখানে আমি দুটো পাকা কলা নিয়ে নিয়েছি, তারপর কলাগুলোকে খোসা ছাড়িয়ে নেব। দুটো কলা নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার খোসা ছাড়িয়ে নিয়ে কলা দুটোকে একটু হাত দিয়ে মেখে নেব। নতুন বন্ধু যারা আছেন এখন ওই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে চাইলে, অনেকে আছে বন্ধুরা যারা পাকা কলা খেতে পছন্দ করে না, কলা একটু পেকে গেলে সেই কলা আর অনেকেই খায় না, তাই এই পাকা কলা দিয়ে আর সুজি দিয়ে বানিয়ে নিন মজার এই রেসিপিটি। পুরো রেসিপির ভিডিওটা দেখুন এবং সঙ্গে থাকুন। এই যে পাকা কলাটা আমি হাত দিয়ে মেখে নিয়েছি, সুজিটাও দিয়ে মেখে নিয়েছি। এবার দু তিন মিনিট মতন ঢাকনা দিয়ে রেখে তারপর ঢাকনা খুলে নেব। এবার দু তিন মিনিট পর ঢাকনা খুলে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর যতটা আমি সুজি নিয়েছিলাম সেই পরিমাণে একটু কম চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। এবার কলা, সুজি এবং চিনি ভালো করে মেখে নিয়ে আবার দু মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে দেবো। যে চিনির যে দানা দানা ভাবটা আছে সেটা কিন্তু গলে যাবে, তাই এইভাবে ভালো করে মেখে নিতে হবে। রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতন সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে আবারও কলা, সুজি এবং চিনি সাদা তেল ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা চামচের সাহায্যে দু তিন মিনিট মতন এইভাবে ভালো করে ফেটে নেব, তাহলে কিন্তু চিনিটা অনেকটা গলে যাবে। এবার এখানে এক বাটি মতন গমের আটা নিয়েছি। যতটা সুজি নিয়েছিলাম তার থেকে একটু বেশি নিয়েছি গমের আটা। ওই বাটির মাপে দেড় বাটি মতন আটা নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। এখানে আটাটা দিয়ে ভালো করে কলা, সুজি এবং চিনি যে মিশ্রণটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এবার এই আটাটা পুরো আটা দিয়ে নিয়েছি, দুবারে আমি আটাটাকে দিয়ে নিলাম। তারপর আটাটা দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, জলের পরিমাণ কম বেশি লাগতে পারে। জল নিয়ে নিয়েছি বন্ধুরা, জল দিয়ে দিলাম। ওই বাটির মাপে হাফ বাটির মতন জল নিয়েছি, কিন্তু পুরো জলটা লাগবে না, পরিমাণ মতন জল দিয়ে গুলে নেব। এইভাবে ভালো করে পাঁচ ছ মিনিট মতন ফেটে নিতে হবে। প্রথমে চামচ করে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে হাত দিয়ে ফেটে নেব। অবশ্যই এই পাকা কলা, সুজি এবং আটার এই রেসিপিটা একদিন বানিয়ে দেখবেন বন্ধুরা, পরের দিন বানানোর জন্য আবার রিকোয়েস্ট আসবে। এবার খুব ভালো করে পাঁচ ছ মিনিট ফাটিয়ে নেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যে চিনি যে দানা ভাবটা আছে সেটাও যাতে ভালো করে গলে যায়। পাঁচ ছ মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি এখানে আমি নারকেলের গুঁড়ো। এটা মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে নারকেল কুড়ে দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন মৌরি। মৌরিটা হাতের তালুতে নিয়ে একটু ভালো করে ঘষে নেব, তাহলে মৌরির ফ্লেভারটা দারুণ লাগবে। আপনারা মৌরি বা কালো জিরে দিয়ে নিতে পারেন। এবার আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি, মানে দু মিনিট মতন ফেটে নেব। তাহলে কিন্তু যতটা ভালো করে ফেটে নেওয়া হবে বন্ধুরা, এই আটার মিশ্রণটা কিন্তু ততটাই হালকা হয়ে যাবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চিনিটা যতক্ষণ না ভালোভাবে গলে যাচ্ছে ঠিক ততক্ষণ ভালো করে ফেটে নেব। তারপরে এই ব্যাটারটা একটা অন্য বাটিতে ঢেলে নিতে হবে। এরকমভাবে তৈরি করে নিয়েছি, খুব একটা পাতলা বা গাঢ় করিনি। এবার একটা অন্য বাটিতে ঢেলে নেব, যেহেতু ওই বাটিটা ধার কাটা ছিল না, একটা ধার কাটা বাটিতে ঢেলে নিলাম। আর আগে থেকেই গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে পরে মিডিয়াম ফ্লেমে এবার এগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে হাতে নিয়ে এইভাবে দিয়ে নিয়েছি। তারপরে নিচের দিকটা একটু ভাজা হয়ে গেলে উল্টে ওপর অপর পিঠটাও ভালো করে ভেজে নেব। দু পিঠ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু ভালো করে ফেটে নিলে বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর ভেতরটাও কিন্তু দারুণ নরম হবে। আর মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই যেরকমভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। আর দারুণ সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে সবগুলোই ভেজে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা এই পাকা কলা এবং সুজির রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই যে আবারও একইভাবে সবগুলোই ভেজে নিচ্ছি বন্ধুরা। এই পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা ভেজে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজার সময় একটু নরম থাকবে বন্ধুরা, তারপর একদিক ভাজা হয়ে গেলে উল্টে আবারও অপর পিঠ ভেজে নিয়ে গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তারপর তুলে নেব। এইগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, একইভাবে ভেজে তুলে নিচ্ছি। আমি তিনবারে ভেজে নিয়েছি, একসাথে অনেকগুলো দিলে কিন্তু জায়গা হতো না, সেই জন্য আমি পাঁচ থেকে ছটা করে দিয়ে ভেজে নিয়েছি। এগুলোও ভাজা হয়ে গেছে বন্ধুরা, তেল ঝরিয়ে তুলে থালার মধ্যে ঢেলে নিলাম। আর একইভাবেই আবারও ভেজে নিচ্ছি। অবশ্য একদিন বাড়িতে বানিয়ে দেখবেন পাকা কলা, সুজি এবং আটা দিয়ে এই রেসিপিটি বন্ধুরা খুবই লোভনীয় একটি খাবার, আর সবাই কিন্তু পছন্দ করবে, ছোট থেকে বড়, আর খেতেও কিন্তু দারুণ হয়, ভীষণই মজার একটি খাবার। তাই একইভাবে তিনবার আমি ভেজে নিলাম, এগুলোকেও ভাজা হয়ে গেলে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা এই পাকা কলা সুজির রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কে এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন পাকা কলার এই রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। একইভাবে সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি বন্ধুরা, কতটা সুন্দর ফুলে উঠেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর এটা সুগন্ধ একটা দারুণ সুন্দর হয়েছিল বন্ধুরা। এবার আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটাও কত সুন্দর হয়েছে। দেখুন একদম জালিদার হয়েছে আর নরম হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। এখানেই এই পর্যন্ত।